আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি নিজের নামের লোগো তৈরি করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। লোগো জিনিসটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা মনে করেন যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান বলেন, তারপর যে কোনো শপ, এভরিথিং, আপনার যে কোনো জায়গায় আপনারা দেখতে পাবেন লোগো জিনিসটার খুবই ইউজ হয়। কারণ একটা প্রতিষ্ঠানের, একটা দোকানের বা যে কোনো একটা জিনিসের আপনার পরিচয়টা হচ্ছে তার লোগোর মাধ্যমে। তারা কি করে, তাদের সব কিছু তাদের বুক থেকে নিয়ে একদম এভরিথিং সব জায়গায় ওনাদের লোগোটা ব্যবহার করে থাকে। কারণ সব জায়গায় নামটা ইউজ করা অনেক অনেক ক্ষেত্রে পসিবল হয় না। যেমন কি কোনো একটা স্টাম্প মারবে, সেক্ষেত্রে দেখা যায় কি ওখানে লোগো দেওয়া যাচ্ছে, তার মানে লোগোর মাধ্যমে কিন্তু ওনাদের দোকানের পরিচয় বা ওনাদের প্রতিষ্ঠানের পরিচয় যে কোনো জায়গায়। তো আপনি চাইলেও আপনি নিজের নামের লোগো বানিয়ে নিতে পারেন আপনার দোকানের জন্য। আপনি নিজের নামের একটা লোগো সবাই পছন্দ করে, যেমন কি আমার লোগো থাকলে আমি আমার হোয়াটসঅ্যাপে দিলাম, আমার ভাইবারে দিলাম, আমার ফেসবুকে দিলাম, যে কোনো জায়গায়। তাহলে আমার এটার মাধ্যমে আমার পরিচয় হবে, যে কেউ বুঝতে পারবে এটা ওনার লোগো, ওই জিনিসটা বা এরকম আর কি। আপনার নিজের পরিচিতির জন্য আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে লোগো বানিয়ে নিতে পারবেন, অসাধারণ অসাধারণ লোগো। তো লোগো বানানোর জন্য আপনারা হয়তো বা চিন্তা করবেন যে আমাদেরকে কম্পিউটারের প্রয়োজন হবে, Adobe Illustrator, Photoshop, everything everything আমাদের বা আফটার ইফেক্ট, অনেক ধরনের ই প্রয়োজন হবে। তো আমাদের এসব কিছুর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের হাতে আমাদের হাতে আছে অ্যান্ড্রয়েড ফোন। তো আমরা চাইলে অনায়াসে খুব সহজেই লোগো বানিয়ে নিতে পারবো। তো আমাদেরকে প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন সার্চ করতে হবে। এখানে আপনারা সার্চ করবেন L O G O M A K E R, logo maker. Then search করার পর একদম ফার্স্টে চলে আসবে logo generator and logo maker. এটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। যদি আপনারা ইনস্টল করতে না পারেন কোনো সমস্যা নেই, আমি ডাউন ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন এটা সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখা যাবে কি ক্রিয়েট অ্যান্ড গ্যালারি। আপনি চাইলে গ্যালারি থেকে কোনো পিকচার নিয়ে কাজ শুরু করতে পারেন, আর না হলে আপনার যেগুলো কোনো সময় আগে যদি বানিয়ে রাখেন লোগো, সেগুলো নিয়েও কাজ করতে পারেন। আর যদি না হয় আপনি ডাইরেক্ট ক্রিয়েটে দিবেন। তো আমরা যেহেতু ফার্স্টে ইউজ করবো তাহলে ক্রিয়েটে দিব। ক্রিয়েটে দেওয়ার পর এখানে দেখা যাবে অনেকগুলো ওনাদের ফাইল আছে, বাট আপনার সবগুলা এখান থেকে ইউজ করতে পারবেন না। আপনি যদি এই যে এখানে আইকনিক ইকো নিচেরগুলো যেগুলো লক আকারে দেখাচ্ছে সেগুলো ডাউনলোড করতে তাহলে কিনে নিতে হবে। তো চিন্তা করার কোনো কারণ নেই, ওনারা আমাদেরকে অনেকগুলো ফ্রি দিছে, যেমন কি আর্ট, ফ্যাশন, অ্যানিম্যাল, এগুলো ফ্রি দিছে। আপনি চাইলে এগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এখানে একটা আমার অলরেডি ডাউনলোড আছে কালারফুল, আমি সেটা থেকে দেখাবো। তবে এই কালারফুলের মধ্যে টু টোয়েন্টি ফাইভ লোগো আছে। দেখেন অসাধারণ অসাধারণ অনেকগুলো লোগো, দেখেন কত সুন্দর সুন্দর লোগো আছে। আপনি এখান থেকে এগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর সুন্দর লোগো আছে। আপনি এখান থেকে চাইলে আপনার ইচ্ছা মতো প্রথমে একটা চুজ করবেন। তো সাপোজ আমি আপনাদেরকে একটা দেখাবো, আমি আপনারা হয়তো আমার চাইতে ভালো একটু টাইম নিয়ে যদি লোগো বানান তাহলে অনেক সুন্দর সুন্দর লোগো বানাতে পারবেন। আমি সাপোজ এখান থেকে একটা নিয়ে বানাবো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য কিভাবে বানাইতে হয় বা কার্যপ্রণালীগুলো কীরকম, জাস্ট এটা দেখানোর জন্য আমি একটা বানাবো। আপনারা একটু টাইম নিয়ে নিজের মনের মতো করে আপনার লোগো বানিয়ে নেবেন, আপনার ইউটিউব চ্যানেলের জন্য, আপনার ফেসবুকের জন্য, সব জায়গায় আপনি ইউজ করতে পারেন। আপনার নিজস্ব একটা লোগো থাকবে, সবাই এর মাধ্যমে আপনার পরিচিত হবে, এভরিথিং আর কি। তো আপনারা তো বানিয়ে নিতে পারবেন, আমি তারপরেও দেখাচ্ছি, যেহেতু আমি সফটওয়্যারটা আপনাদেরকে ইনস্টল করে দেখালাম, তো সেজন্য আমি দেখাবো কীভাবে আপনারা একটা লোগো বানাবেন। সাপোজ আমি এইটা নিব, ঠিক আছে, আমি এটা নিলাম। নেওয়ার পর এখানে টিক মার্ক আসবে, দেন আপনাকে এখানে টিক মার্ক করতে হবে। তারপর এটা দেখেন আপনার ব্যাকে, এই যে ব্যাকে কোনো কিছুই নাই, একদম খালি। তো আপনি যদি ব্যাকগ্রাউন্ড দিতে চান তাও দিতে পারেন, যদি মনে করেন ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড আপনি কালার এখান থেকে সিলেক্ট করে কালার দিতে পারবেন। দেখেন আমি ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারবো। তো আপনি যদি মনে করেন যে আমি ব্যাকগ্রাউন্ডে এই কালারগুলো দিব না, আমি নিজের গ্যালারি থেকে নিজের একটা পিকচার দিব বা কোনো একটা গ্যালারি থেকে দিব বা নো ব্যাকগ্রাউন্ড দিব, বা আপনি যদি মনে করেন গ্যালারি থেকে দিতে চান তাহলে এখানে গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে মনে করেন সাপোজ আমি এইটা দিব, ঠিক আছে, আমি এটা নিয়ে আসলাম। এখান থেকে আপনি সাইজটা করে দিবেন, যদি মনে করেন ছোটো বড় করবেন এই সাইজটা করে দিবেন। দেওয়ার পর আপনি টিক মার্ক দিবেন, এটা আপনার এখানে চলে আসবে। তো সাপোজ আমি এটাকে এভাবে নিচে নিয়ে আসবো আর একটু বড় করে দেবো। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তাই আমি মনে করেন এটা দিয়ে দিলাম জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য। তারপর আপনি এটা কালারগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে, ঠিক আছে, এখানে আপনার কালারগুলো চেঞ্জ করা যাবে। তো আমি কালারগুলো কোনো কিছু চেঞ্জ করব না, আমি এর মধ্যে জাস্ট এখন ট্যাক্স অ্যাড করব। ট্যাক্স অ্যাড করার জন্য আমাদেরকে এই যে ট্যাক্স অ্যাড ট্যাক্সে ক্লিক করতে হবে। অ্যাড ট্যাক্সে ক্লিক করার পর আমরা কি করব, এই যে এখানে ট্যাক্স একটা চলে আসবে, দেখেন এই যে এটাকে আমরা ডাবল ক্লিক করে এখানে এই যে ইনপুট টাইপ হেয়ারটা চলে আসবে। এখানে আপনাকে টাইপ করতে হবে, আপনি যাই দিবেন আপনার চ্যানেলের বা আপনার লোগোর যে জিনিসটা দিবেন। আমি তিনটা অক্ষর দিব, আমার চ্যানেলের নাম এআরপি, ঠিক আছে, আমি এআর প্রোডাকশন এআরপি দিলাম। দেওয়ার পর অ্যাপ্লাই দিতে হবে, ঠিক আছে। অ্যাপ্লাই দেওয়ার পর এটা দেখেন একটু ছোটো আকারে, তো আমি এটাকে কীভাবে বড় করব, এখানে সাইজ আছে, আপনারা সাইজগুলো বড় করে দিবেন। অপাসিটিটা আপনি করে দিতে পারবেন, যেমন কি এটা কতটুকু আপনার ইতে দেখাবে, কতটুকু কন্ট্রাস্টে দেখাবে বা কতটুকু আপনার ব্রাইটনেসে দেখাবে সেটা। দেন এটাকে আপনি চাইলে রোটেটও করতে পারেন, এদিক ওদিকে ঘোরাতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমরা এটার কালারটা চেঞ্জ করব না, এর আগে আমরা ফন্টটা চেঞ্জ করে দিই। এই যে ফন্ট, ফন্টে যদি আপনার পছন্দের ফন্ট দিতে পারবেন ইচ্ছে মতো, অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে এখানে, আপনি ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আমি জাস্ট এখান থেকে একটা এমন একটা ফন্ট দিব, এই যেমন আমি এই ফন্টটা দিলাম না, এটা দিচ্ছি, আপনি আপনার ইচ্ছে মতো ফন্ট দিয়ে দিবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে, ধরুন আমি এই ফন্টটা দিলাম, ঠিক আছে, বা এটা দিব, এটা দিব, ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আপনি যদি বোল্ড করতেছেন এখানে ক্লিক করলে বোল্ড হয়ে যাবে, দেখেন। আর ইতালিক স্টাইলে, ইতালিক স্টাইল আপনি যদি ইতালিক স্টাইলে আন্ডারলাইন করতে চান তাও দিতে পারবেন। তো আমি বোল্ড করবো জাস্ট, আর কিছু করবো না। এরপর আপনি চাইলে শ্যাডো দিতে পারেন, পিছনে শ্যাডো দিতে পারেন, একটা কালার দিতে পারেন, এই যে পিছনে একটা কালার আসবে, আপনি চাইলে রেড করে দিতে পারেন। এভাবে রেড দিলে রেড দিতে পারেন। তো আমি কোনো কালার দিচ্ছি না, আপনারা রেড দিতে পারবেন বা আপনার ইচ্ছে মতো কালার দিবেন, শ্যাডো দিয়ে দিবেন। তারপর আপনার কালার, এর মধ্যে আপনার এটার কালারটা কীভাবে চেঞ্জ করবেন সেটাও করতে হবে। এখানে রোটেট করা যাবে, সাইজটা আছে। তো আপনি নিচে চলে আসবেন, নিচে দেখেন অনেকগুলো কালার আছে, এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো কালারগুলো সাজিয়ে নেবেন। যেমন কি সাপোজ আমি ব্লু দিব, ব্লু দিয়ে দিলাম, ঠিক আছে, এটা আমার কালারটা হয়ে গেছে। এরপর আপনার টোটাল কাজ কমপ্লিট হওয়ার পর আপনাকে অ্যাপ্লাই দিয়ে দিতে হবে। এখন আমাদের লোগোটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমরা চাইলে শেপ এড করতে পারি। এর সাথে যদি আমরা কোনো শেপ এড করতে চাই, যেমন কি আমি যদি এখানে কোনো শেপ এড করতে চাই, এটাও অ্যাড করতে পারবো। রিবন, লেভেল অনেক কিছু আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। দেন সাপোজ আমি কি ইউজ করব, এখানে একটা কালেকশন থেকে একটা শেড ইউজ করব। যেমন কি আমি এখানে কি ইউজ করব, এই যে মনে করেন আমি এটা ইউজ করব, ঠিক আছে। বা আপনারা চাইলে লাভটা ইউজ করতে পারেন। আমি মনে করেন লাভটা ইউজ করবো। লাভটা ইউজ করার পর আমাকে অ্যাপ্লাই দিতে হবে। অ্যাপ্লাই দেওয়ার পর আবার লাভটাতে ক্লিক করে আপনি চাইলে এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, এই রোটেশন করতে পারবেন এটাকে ইচ্ছা মতো। দেন আপনি সাইজটাকে ছোটো ছোটো বড় করতে পারবেন। মনে করেন আমি সাইজটাকে এত বড় রাখবো, এত বড় রেখে দিলাম। তারপর কালারটা চেঞ্জ করা যাবে এখান থেকে, আপনি চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার ইচ্ছা মতো কালার দিয়ে দিতে পারবেন। তো আমি মনে করেন এই কালারটা দিলাম, ঠিক আছে। দেওয়ার পর আবার এটাকে আপনি চাইলে মনে করেন আর একটু ছোটো করে দিবেন, আর একটু ছোটো, জাস্ট আমি এতটুকু ছোটো করে দিলাম। এবার আপনারা চাইলে ইচ্ছে মতো কালার ছোটো বড় করে দিতে পারবেন, বা আপনি চাইলে এটাকে আমি মনে করেন আমি এখানে দিব, এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আপনারা ইচ্ছে মতো দিয়ে দিতে পারবেন। আপনি যত সুন্দর করে একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করে যত সুন্দর করে ডিজাইন করবেন তত সুন্দর আপনার লোগো হবে। তো এটা আপনার উপর ডিপেন্ড করবে লোগোটা কেমন সুন্দর হবে সেটার উপর। জাস্ট আমি এখানে অ্যাপ্লাই দিয়ে দিব। তো আমার এখন অলমোস্ট শেষ। আমি আপনি যদি মনে করেন কোনো ব্যাকগ্রাউন্ড না দেন, নো ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিবেন। দেওয়ার পর এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। জাস্ট আমি এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট ডিলিট করে দিলাম, আমার ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই, সেজন্য আমি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিলাম। তারপর আপনি আমি এটা এভাবে রেখে দিব। তো আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি মনে করেন এখানে অ্যাপ্লাই দিয়ে দিলাম। আবার যদি ব্যাকগ্রাউন্ড আপনারা যদি গ্যালারি থেকে না দেন আর নো ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিবেন, আর যদি এখান থেকে কোনো কালার দিয়ে দিতে চান তাও পারবেন। মনে করেন আমরা এই কালারটা দিয়ে দিব, ঠিক আছে। দেন অ্যাপ্লাই করতে হবে। এখন আমাদের কাজ শেষ। এরপরে যদি আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে চান অ্যাড করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনারা অ্যাড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেমন কি আমি এখানে আর একটা দিলাম, দেওয়ার পর এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। আর যদি আপনার কিছু প্রয়োজন না হয় আপনি ক্লোজ করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্যান্সেল দিয়ে দিব। আমি এখানে আর একটা লিখে দিই, যেমন কি Welcome. আপনারা চাইলে আপনার ইচ্ছা লোগোতে তো আপনারা welcome দিবেন না, আপনার ইচ্ছে মতো দিবেন, আপনি ওই ইচ্ছে মতো দিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিলাম এই যে ওয়েলকামটা। দেওয়ার পর আপনি এখানে কালারগুলো চেঞ্জ আপ করতে পারবেন, যে কালার দিলাম আমি, ঠিক আছে। তারপর এটা রেডিয়াসটা সাইজটা একটু বড় করতে পারবেন, এতটুকু এভাবে দিলাম, ঠিক আছে। জাস্ট এতটুকু আমি অ্যাপ্লাই দিয়ে দিব। অ্যাপ্লাই দেওয়ার পর আমাদেরকে কীভাবে সেভ করতে হবে, আপনার টোটাল লোগোটা কমপ্লিট করার পর আপনি এখানে ক্লিক করবেন, এই যে একটু অ্যারো টাইপের নিচে দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে লোগোটা আপনার সেভ হয়ে যাবে। যেমন আমাদের লোগোটা এখন সেভ হয়ে গেছে। আমি ব্যাকগ্রাউন্ড দিলাম সেজন্য এরকম আসছে। আপনারা যদি ব্যাকগ্রাউন্ড না দেন তাহলে এই ব্যাকগ্রাউন্ডটা আসবে না, যে ব্যাকগ্রাউন্ড দিবেন আপনি তাই আসবে। তো এভাবে আপনারা চাইলে আপনার ইচ্ছে মতো সুন্দর সুন্দর লোগো বানিয়ে নিতে পারবেন, আপনার নিজের নামে লোগো বানাতে পারবেন, আপনার ইউটিউবের জন্য বা আপনার ফেসবুকের জন্য, হোয়াটসঅ্যাপের জন্য, ভাইবারের জন্য, সব কিছুর জন্য আপনি চাইলে আপনার নিজস্ব একটা লোগো বানিয়ে নিতে পারেন। ইভেন আপনার কোনো যদি প্রতিষ্ঠান থাকে, কোনো ইনস্টিটিউশন থাকে, সব কিছুর জন্য আপনি এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে লোগো বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।